কোরবানি বন্টনের বিষয়ে মাসআলা। কোরবানি দেয় ঠিকই, কিন্তু যে তিনটা বন্টক, এই তিনটা বন্টক সুন্দরভাবে তারা করে না। তিনটা বন্টক তারা সুন্দরভাবে করে না। কি করে? নিজের জন্য বেশি অংশ রেখে দিয়ে কোন রকম দুইটা বন্টক কোনোভাবে দেখানোর জন্য করে এটা দিয়ে দেয়, আর বাকিগুলো গোস্ত ফ্রিজ আপ করে রেখে দেয়। এরকম আছে না নাই? অনেকই আছে। এটা মনে রাখবেন, কোরবানি কার জন্য বলেন, কার জন্য? কিন্তু আল্লাহ তাআলা কেমন দয়াবান, কেমন মহান, কেমন মহান আল্লাহ। কোরবানি আল্লাহর জন্য, অথচ কোরবানির গোস্তগুলো আমাদের জন্য আল্লাহ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা মূলত আল্লাহর জন্য। যদি ওই দিন ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি দিয়ে দিয়েতেন, তাহলে আজকে রেওয়াজ রেওয়াজ হয়ে যেত, এটা আমাদের জন্য সিস্টেম হয়ে যেত যে তুমি তোমার বাচ্চাকে কোরবানি করো। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে কোরবানি মূলত হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আল্লাহকে খুশি করা, এটা হচ্ছে কোরবানির মূলত যে মাকসুদ, এটা হচ্ছে আল্লাহকে খুশি করা। কাকে খুশি করা? আল্লাহকে খুশি করা। কিন্তু আমরা মনে মনে চিন্তা করি, আরে গরুটার মধ্যে কয় কেজি গোস্ত হবে, কয় মণ গোস্ত হবে, খেতে পারবো কিনা, বাচ্চা কাচ্চা খেতে পারবে কিনা, এই এইরকম যদি নিয়ত করেন তাহলে আপনার কোরবানি হবে না। এরকম নিয়ত করলে কোরবানি কি হবে না? হবে না। আপনার নিয়ত থাকতে হবে যেমন তেমনই হোক না কেন, এই কোরবানি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দিয়েছি, আমার মালিক যদি খুশি থাকে তাহলে আমি নিজেও খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এটা হবে কোরবানির মাকসুদ। যারা আপনার আপনারা শরীক হয়ে কোরবানি দেন, যারা শরীক হয়ে কোরবানি দেন তাদের জন্য একটা মাসআলা। অনেক সময় শরীক হয়ে কোরবানি দেওয়ার পরে কোরবানির গোশত যখন বন্টন করি আমরা, তখন দেখা যায় স্বাস্থ্য ভাই, খালাতো ভাই, এরকম ভাইরা মিলেই কোরবানি শরীক হয়। তখন বলে আরে আমরা আমরাই তো, আমরা আমরাই তো, তাহলে আর কোনো সমস্যা নাই, যেহেতু আমরা আমরাই, তাহলে আর মেপে জুপে কিসের জন্য ভাগাভাগি করবো, আন্তাজে একটা ভাগ করে ফেলো, মনের আন্তাজে। এরকম আছে না নাই? মনের আন্দাজে ভাগ করে, তিনটা ভাগ ভাগ করে চোখের দেখা দেখি ভাগ। যদিও ওই সময় বলে যে কেউ কারো মনের মধ্যে কোনো রকমের কোনো কথা রাখবা না যে আমাকে কম দিল বেশি দিল, এরকম কোনো বিষয় রাখবা না। আমরা আমরা যেহেতু আর ভাগাভাগি মেপে জুপে করার দরকার নেই, এমনি এমনি ভাগ করি না। যেহেতু আপনি শরীক হয়ে কোরবানি দিচ্ছেন, একদম কাটায় কাটায় মেপে আপনাকে ভাগ করতে হবে, বন্টন করতে হবে। যেহেতু আপনি শরীক হয়ে কোরবানি দিয়েছেন, যদিও মন কষাকষি না, আপনারা নিজেরা নিজেরাই, কিন্তু তারপরও যদি এই তিনজন মানুষের মধ্যে বা পাঁচজন শরীকের মধ্যে যে কোনো একজন শরীকদারের মনের ভিতরে সামান্য কিঞ্চিত পরিমাণ বন্টন নিয়ে সন্দেহ তৈরি হয়ে যায়, তাহলে আপনাদের সবার কোরবানি বাদ হয়ে যাবে। এই জন্যে এটা হচ্ছে আরেকটা মাসআলা। যারা শরীক হয়ে কোরবানি করবে, কোরবানি করে যে গোশতটা হবে একদম কাটায় কাটায় পাল্লা দিয়ে মেপে তারপরে বন্টন করবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, বলেন আমিন।